বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে সিনিয়র অফিসার Written Math, অর্থাৎ যেটি বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে সংগঠিত হলো, এই রিটেন ম্যাথটির ব্যাখ্যা সহ সমাধান অনেক সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। একটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন আমরা অঙ্কে চলে যাই। দেখেন, প্রথম অঙ্কটা বলছে একটি কলেজের একশো জন নবীন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন গণিত, চল্লিশ জন ইংরেজি এবং পনেরো জন গণিত ও ইংরেজি উভয় বিষয় নিয়েছে। নবীন শিক্ষার্থীদের বলছে, নবীন শিক্ষার্থীদের রিকোয়ারমেন্টে বলছে কতজন গণিত বা ইংরেজি বিষয় নিয়েছে, কতজন গণিত বা ইংরেজি বিষয় নিয়েছে। ওকে, এবার বলছে কতজন গণিত ও ইংরেজি কোনোটাই নেয় নাই। খুব ভালো কথা। তো আমরা একটু সমাধানে চলে যাব সরাসরি। সমাধান সমাধান মনে করি কলেজের মোট শিক্ষার্থীর সেট নাম্বার অফ you মানে হচ্ছে একশো জন, একশো জন। তো আমরা নেব হচ্ছে যে গণিত নিয়েছে, গণিত নিয়েছে এমন শিক্ষার্থীর এমন শিক্ষার্থীর সেট এ সমান সমান তিরিশ জন, তিরিশ জন। ইংরেজি নিয়েছে এমন শিক্ষার্থীর সেট বি সমান সমান কতজন নেব? চল্লিশ জন। আর এ বি উভয় নিয়েছে, অর্থাৎ নাম্বার অফ এ ইউনিয়ন পনেরো জন গণিত আর ইংরেজি, number of A intersection B সমান সমান পনেরো জন, অর্থাৎ পনেরো জন গণিত ইংরেজি উভয় বিষয় নিয়েছে। তো আমরা লিখব যে গণিত ও ইংরেজি উভয় বিষয় নিয়েছে number of A intersection B সমান সমান পনেরো জন। আচ্ছা, খুব সহজে অঙ্কটি করা যাবে, খুব সহজে। কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, ওকে, খুব ভালো কথা, মানে কতজন গণিত বা ইংরেজি নিয়েছে, উভয় নিয়েছে, উভয় নিয়েছে সেটা। তাহলে আমরা জানি, আমরা জানি number of A union B, এই গণিতও নিয়েছে আবার ইংরেজিও নিয়েছে, কতজন ইংরেজিও গণিত নিয়েছে সেটা। তাহলে number of A plus number of B minus number of A intersection B. এটা আমি খুব সহজে ভেন চিত্রের মাধ্যমে আপনাদের দেখাতে পারবো। এটা হচ্ছে, এইটা হচ্ছে গণিত, এটা হচ্ছে ইংরেজি। দেখেন গণিত মোট কত নিয়েছে, মোট তিরিশ জন। তো গণিতের জায়গাটুকু তো এতটুকু না, গণিত তো এই পর্যন্ত গণিত, তাই না? টোটাল গণিত কত? টোটাল গণিত হচ্ছে তিরিশ। আচ্ছা, তো এখানে আর একটা কথা বলছিল, ইংরেজি হচ্ছে চল্লিশ, তো ইংরেজি ধরে নিচ্ছি চল্লিশ, ইংরেজিও এটা। এখন গণিত আর ইংরেজি, তো গণিত আর ইংরেজি উভয় নিয়েছে, উভয় নিয়েছে মানে কি কমন জায়গাটা, কমন কতজন? পনেরো জন। এখন এই টোটাল জায়গাটা তো তিরিশ, তো তিরিশ থেকে পনেরো বাদ দেন, তিরিশ থেকে পনেরো বাদ দিলে কত হয়? তিরিশ থেকে পনেরো বাদ দিলে পনেরো। এই হচ্ছে টোটাল তিরিশ, অর্থাৎ দেখাইলাম যে পনেরো যোগ পনেরো টোটাল হচ্ছে তিরিশ গণিত, আর ইংরেজিতে টোটাল চল্লিশ হওয়ার কথা, তো এখানে বাকি আছে কত? পঁচিশ। টোটাল বাকি আছে কত? পঁচিশ, তাই না? তো এইবার বলেছে, আমার এখানে বলেছিল যে কতজন ইংরেজি ও গণিত, কতজন ইংরেজি বা গণিত উভয় নিয়েছে, দুটোই নিয়েছে, কতজন সেইটা চাইছে আমার কাছে। তো সেটা চাইতে গেলে আমরা সূত্রের সাহায্যে যদি করি তাহলে এভাবে নির্ণয় করা যাবে। আর যদি এভাবে হিসাব করি যে এই টোটাল কত, পনেরো পনেরো তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন, এই পঞ্চান্ন জন উভয় নিয়েছে, পঞ্চান্ন জন পঞ্চান্ন জন নিয়েছে। তাহলে আমি এখানে একটু বের করে দিই, এখানে হচ্ছে তিরিশ, এখানে হচ্ছে চল্লিশ, সরি ইংলিশ হয়ে যাচ্ছে তিরিশ, এখানে হচ্ছে চল্লিশ, এখানে হচ্ছে পনেরো, তো টোটাল হচ্ছে সত্তর। সত্তর থেকে পনেরো বাদ দিলে পঞ্চান্ন হয়, সত্তর থেকে পনেরো বাদ দিলে কত হয়? সেই পঞ্চান্নই হয়, যেটা আমরা ভেনচিত্রের মাধ্যমে দেখালাম, অর্থাৎ পঞ্চান্ন জন। তো লিখে নিতে হবে যে গণিত বা ইংরেজি নিয়েছে, গণিত বা, এটা হচ্ছে এ নাম্বার রিকোয়ারমেন্ট, গণিত বা ইংরেজি নিয়েছে পঞ্চান্ন জন। তেমনিভাবে আমরা এই উপাদানগুলো দিয়ে কতজন গণিত বা ইংরেজি কোনোটাই নেয়নি, কোনোটাই নেয়নি সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। সেটা আমরা আচ্ছা এইটা যদি ইংরেজি আর গণিত নেয় তো এই হোল কমপ্লিমেন্ট মানে কি নেয়নি, তাই না? এটা মানে হচ্ছে নেয়নি। তো এটার মানে সূত্রটা হচ্ছে number of U minus number of A union B, অর্থাৎ এই মোটের থেকে এইটা বাদ দিতে হবে, এটা হচ্ছে সূত্র সূত্র। তো আমরা যদি এটা লিখি, এটা যদি সূত্র লিখি তো নাম্বার অফ এ প্লাস, এটা সূত্র লেখার কোনো প্রয়োজন নেই, আমরা আমরা এইখান থেকে এ ইউনিয়ন বি একটু আগে এ ইউনিয়ন বি মানে কত পাইলাম, পঞ্চান্ন পাইলাম না? তো সহজে করার চেষ্টা করব। সহজে করা কি, এটা মানে হচ্ছে একশো, এটা মানে কত একশো, আর এটা মানে কত পঞ্চান্ন, তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ। তো গণিত বা ইংরেজি কোনোটাই নেয়নি, গণিত বা ইংরেজি এটা হচ্ছে বি নাম্বার, গণিত বা ইংরেজি কোনোটাই নেয়নি পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জন। এসব কিছুই লেখার দরকার নেই, বি নাম্বার লিখে শুধু এতটুকু লিখবো, বি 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 নাম্বার লিখে আমরা শুধু লিখবো কি যে গণিত বা ইংরেজি নেয়নি, গণিত বা ইংরেজি নেয়নি এমন শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় লিখে আমরা এই সূত্রটা লিখব, number of U minus number of union B. তো এর মানটা আমরা ক নাম্বার রিকোয়ারে অর্থাৎ এ নাম্বার রিকোয়ারমেন্টে পাইছিলাম পঞ্চান্ন জন, তো একশো থেকে পঞ্চান্ন বাদ দিলে এই পঁয়তাল্লিশ জন কোনোটাই নেয় নেই, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এরপরে বলেছে এক একটি পরীক্ষায় বিশ বিশ নম্বর বিশ পার্সেন্ট নম্বর পায় একজন শিক্ষার্থী তিরিশ নম্বরের জন্য ফেল করেছে, এটা হচ্ছে বি নাম্বার, এটা হচ্ছে বি। এরপরে বলছে যে মনে করি সরি একটি পরীক্ষায় বিশ নম্বর পাওয়া একজন শিক্ষার্থী তিরিশ নম্বরের জন্য ফেল করেছে, আবার আরেকজন শিক্ষার্থী তিরিশ নম্বর পেয়ে দশ নম্বরের জন্য ফেল করেছে, তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে। তো মনে করি আমরা মনে করি মনে করি পরীক্ষার্থীর মোট মোট পাস নম্বর আচ্ছা, মোট নম্বরটা ধরি, মোট নম্বর হচ্ছে একশো এক্স, এটা কত? একশো এক্স। আচ্ছা, তো আমরা প্রশ্ন মতে চলে যেতে পারি, সরাসরি প্রশ্ন মতে চলে যেতে পারি, প্রশ্ন মতে চলে যেতে পারি। কি চলে যেতে পারি? বলছিল পরীক্ষার মোট নম্বর কত। ওকে, প্রশ্ন মতে আমরা চলে যাব কত? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট নম্বর পাইছে, তাহলে একশো এক্স গুণ বিশ পার্সেন্ট। একটি পরীক্ষায় বিশ পার্সেন্ট নম্বর পায় একজন শিক্ষার্থী তিরিশ নম্বরের জন্য ফেল করলো। তো এই একশোর মোট নম্বর ছিল একশো, একশোর মধ্যে বিশ পার্সেন্ট অ্যাচিভ করেছে, করে এই যে তিরিশ, এটা কত? তিরিশ, তিরিশ, তো এখানে তিরিশ লিখলাম। তো তিরিশ যদি আমি যোগ দিয়ে দিই তাহলে পাশ হয়ে যাচ্ছে। তেমনি এই পাশে এই পাশে আরেকজন শিক্ষার্থী তিরিশ পার্সেন্ট পাইছে একশোর মধ্যে, একশোর মধ্যে কত পাইছে? তিরিশ পার্সেন্ট পাইছে। খুব ভালো কথা। এখন এই তিরিশ পার্সেন্ট পাওয়ার পরে দশ নম্বরের জন্য ফেল করেছে, দশ যদি দিই তাহলে পাঁচ নম্বর হয়ে গেল না, এটাও পাস এটাও পাস। তোমার এখানে কুড়ি এক্স প্লাস তিরিশ, আর এখানে আসতেছে তিরিশ এক্স প্লাস দশ। তো ফাইনালি আমার এখানে আসতেছে কত? কুড়ি, কুড়ি এক্স, কুড়ি এক্স মাইনাস তিরিশ এক্স আর দশ মাইনাস তিরিশ। তো এখানে আমার কত থাকতেছে? এখানে আছে দশ থাকতেছে, মাইনাস দশ এক্স, আর এখানে মাইনাস বিশ থাকতেছে, মাইনাসে মাইনাসে কেটে যায়। তো এখানে দশ এক্স সমান সমান বিশ থাকে, বা এক্স সমান সমান কত? এক্স সমান সমান হচ্ছে বিশ ভাগ দশ, বিশ ভাগ দশ, অতএব এক্স সমান সমান দুই। তো পরীক্ষায় মোট নম্বর কত আমরা সেটা নির্ণয় করবো। আমার চাইছিল এখানে মোট নম্বরটা কত, পরীক্ষায় মোট নম্বর কত। তো আমরা লিখব পরীক্ষার, এবার উত্তরটা একবারে লিখব যা যা চাইছিল, যে পরীক্ষায় মোট নম্বর একশো গুণ দুই সমান সমান দুইশো। আর একটা বলছে পাঁচ নম্বর। আচ্ছা, এই এটাও পাস এটাও পাস, যে কোনো একটা নিয়ে করা যাবে। আর পরীক্ষায় এবং পরীক্ষায় পাস নম্বর কত? পাঁচ নম্বর হচ্ছে যে কোনো একটা ধরে নিই বিশ এক্স প্লাস তিরিশ, তো বিশ গুণ দুইশো যোগ তিরিশ, তো এখানে কত আসতেছে? এক্সের মান আমরা কত পাইলাম? এক্সের মানটা হচ্ছে দুই পাইছিলাম কিন্তু, বিশ গুণ দুই, তাহলে বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ যোগ তিরিশ মানে হচ্ছে সত্তর। তো ওই পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে সত্তর। এটা ছিল এই বি নাম্বার প্রশ্নের উত্তর, খুব সহজ।
এরপরে বলেছে, এরপরে কি বলেছে যে সি নাম্বারে বলেছে three by three x plus two plus ten by five x plus one সমান সমান একুশ by seven x plus two. আচ্ছা, অঙ্কটা খুবই সহজ। এখানে একুশ, এটাকে একটু ভাঙাই নেব যে চোদ্দো প্লাস সাত, তো সেভেন এক্স প্লাস টু, তো আমরা লিখতে পারি চোদ্দোর নিচেও লিখতে পারি সেভেন এক্স প্লাস টু, আর এই সাতের নিচেও লিখতে পারি সেভেন এক্স প্লাস টু। এইটা তো আমরা এমন করে নিব, বা three by three x plus two plus ten by five x plus one সমান সমান, একবার এখানে দেখাই দিলাম যে কিভাবে হবে। তো লিখলাম চোদ্দো by seven x plus two plus seven by seven x plus two. আচ্ছা, খুব ফাইন। এবার জোড়ের সাথে জোড় মিলাই নেওয়া যায়, আর বিজোড়ের সাথে বিজোড়, অর্থাৎ সেই সাথে সাথে তিন নেওয়া যায়, তিন by three x plus two, আর এই পাশে নিয়ে আসলে seven by seven x plus two, আর এখানে চোদ্দো by seven x plus two, আর এখানে মাইনাস হয়ে যায় দশ by five x plus one. এবার এখানে আমরা লসাগু করব যে থ্রি এক্স প্লাস টু আর সেভেন এক্স প্লাস টু। তো এখানে যদি লসাগু করি তাহলে কি আসতেছে সেভেন এক্স প্লাস টু আর ফাইভ এক্স প্লাস ওয়ান। আচ্ছা, লসাগু করবো, লসাগু করলে এই এইটা এইটা কেটে যায়, কেটে গেলে এইটা থাকে three into seven x plus two minus seven, এইটা এইটা কেটে গেলে থাকে থ্রি এক্স প্লাস টু। আচ্ছা, এইটা এইটা কেটে গেলে চোদ্দো into five x plus one থাকে, minus ten into seven x plus two থাকে। যোগ বিয়োগ খেয়াল করতে হবে অঙ্ক করার সময় একটু। আচ্ছা, এইখানেই কেটে দিই, এইটা এইটাকে কাটা যায়, ঠিক আছে। কাটা গেলে তিন সাতা একুশ এক্স, উপরে গুণ করতেছি আর তিন দুগুণা ছয়, মাইনাস তিন সাতা একুশ এক্স আর প্লাস মাইনাস মাইনাস চোদ্দো। আচ্ছা, নিচে থাকে থ্রি এক্স প্লাস টু, আর এখানে থাকে পাঁচ চোদ্দো সত্তর এক্স প্লাস এক প্লাস এক মাইনাস সাত দশে সত্তর এক্স আর প্লাস মাইনাসে মাইনাস কুড়ি, আর নিচে থাকে ফাইভ এক্স প্লাস ওয়ান। আচ্ছা, এবার এইবার এইখানে এখানে কাটা যায়, এই যে অর্থাৎ একই সংখ্যা আছে এখানে, একই সংখ্যা কি একুশ এক্স প্লাস একুশ এক্স মাইনাস সত্তর এক্স প্লাস সত্তর এক্স মাইনাস। আচ্ছা, তো আমরা এরপরে কি করব, চোদ্দো ছয় কত কুড়ি, তাই না? ও, এখানে একটা জিনিস ভুল লিখেছে, চোদ্দোকে চোদ্দো, কিন্তু চোদ্দোকে চোদ্দো। আচ্ছা, এইখানে তাহলে চোদ্দো থেকে ছয় বাদ গেলে কত থাকে, আট আর ছয় চোদ্দো, minus eight by three x plus two, আর এইখানে থাকে হচ্ছে কত, এখানে থাকে হচ্ছে ছয়, মাইনাস ছয় by five x plus one. তো একটু কাটাকাটি করে ছোটো করে নিতে হবে। কাটাকাটি করে ছোটো করে নিলে কি হচ্ছে, এখানে দুই দিয়ে কাটাকাটি করলে এখানে মাইনাস মাইনাস কাটা, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আচ্ছা, এরপরে আসতেছে কত, এরপরে আসতেছে এরকম যে four by three x plus two R three by five x plus one. তো বজ্রগুণন করবো, বজ্রগুণটা হচ্ছে এরকম এইরকম, আর এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। হ্যাঁ, বজ্রগুণটা করব, করলে আমরা একবারে করার চেষ্টা করবো। চার পাশে কুড়ি এক্স প্লাস ফোর, তিন তিরিককে নাইন এক্স প্লাস টু। তো এখানে আমার আসতেছে কত, এখানে আসতেছে আমার হচ্ছে কুড়ি এক্স মাইনাস নাইন এক্স সমান সমান দুই বিয়োগ চার। আচ্ছা, বা আমার এখানে আসতেছে এগারো এক্স আর এখানে থাকতেছে মাইনাস টু, তো এক্স সমান সমান মাইনাস টু বাই এগারো। তো আমার এই অঙ্কটির উত্তর হবে, অতএব নির্ণয়ের সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান মাইনাস টু বাই এগারো, অ্যান্সার হবে মাইনাস টু বাই এগারো, এটা উত্তর। এর পরের অঙ্কটি বলেছে, খুব সহজ অঙ্ক। এর পরের অঙ্কটি বলেছে হচ্ছে একটি ফার্মের লভ্যাংশ ফাংশন অফ দেওয়া আছে, লিখব ডি নাম্বার, পাঁচের ডি দেওয়া আছে ফার্মের লভ্যাংশ ফাংশন অফ এক্স সমান সমান five x by four minus three hundred, এটা দেওয়া আছে। আচ্ছা, এবার বলছে একশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে কত ইউনিট উৎপাদন করতে হবে, খুব সহজ। তো এইটারই এইটা আমরা করতেছি, তো আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখবো, five x by four minus তিনশো ইকুয়াল টু একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে কত ইউনিট উৎপাদন করতে হবে সেটা। তো ফাইভ এক্স মাইনাস তিন চারা বারোশো, এই চার হচ্ছে লসাগু, চার লসাগু, তো তিন চারা বারোশো, আর এখানে চার পনেরো পনেরোশো, সরি পনেরোশো না পঞ্চাশ, বা ফাইভ এক্স মাইনাস বারোশো সমান সমান চার পনেরো ষাট, চার পনেরো ষাট, এখানে শূন্য, বা ফাইভ এক্স সমান সমান কত আসতেছে ছয়শো যোগ বারোশো, তাহলে আসবে আঠারোশো ফাইভ এক্স। তো এখানে এক্স সমান সমান আঠারোশো বাই ফাইভ, পাঁচ দিয়ে কাটাকাটি করে তিন পাঁচে পনেরো, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ, অর্থাৎ আমি যদি ভাগও করি পাঁচ দিয়ে একশো আট আঠারোশোকে, তো তিন পাঁচা পনেরো, পাঁচ সাত তিন আট তিরিশ, পাঁচ ছয় তিরিশ, আর শূন্যটা এখানে কেটে নেব তিনশো ষাট। তাহলে কত ইউনিট উৎপাদন করতে হবে? একশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে ছত্রিশশো ইউনিট উৎপাদন করতে হবে, তিনশো ষাট ইউনিট। অতএব একশো পঞ্চাশ টাকা লাভ করতে হলে তিনশো ষাট ইউনিট উৎপাদন করতে হবে। এই ছিল এক নাম্বার, অর্থাৎ ডি এর এক নাম্বারের উত্তর। এবার আমরা দুই নাম্বারের উত্তর যাব। দুই নাম্বার বলেছে দুই নাম্বার বলেছে কত ইউনিট উৎপাদন করলে শূন্য লাভ হবে। তো আমরা ধরে নিতে পারি শূন্য লাভ, শূন্য লাভ সমান সমান শূন্য লাভ সমান সমান কি কত সেটা নির্ণয় করবো। তো শূন্য লাভ সমান সমান আমরা লিখবো five x by four minus তিনশো সমান সমান এই শূন্য। আচ্ছা, তো five x minus four equal to কত আমরা তিনশো লিখতে পারি, বা ফাইভ এক্স সমান সমান তিন চারা বারোশো, তো এক্স সমান সমান বারোশো ভাগ পাঁচ। তো এখানে যদি আমরা ভাগ করি নর্মালি তাহলে কত আসতেছে, পাঁচ দুগুণা দশ, দুই শূন্য চার পাঁচে কুড়ি, শূন্য শূন্য শূন্য, দুশো চল্লিশ ইউনিট, দুশো চল্লিশ ইউনিট। তো আমার উত্তরটা আসবে যে শূন্য লাভ হবে দুইশো চল্লিশ ইউনিট উৎপাদনে। উত্তর দুইশো চল্লিশ ইউনিট। এইটা। এরপর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এসছে। গুরুত্বপূর্ণ অঙ্কটা কি, যে সমদ্বিবাহু ত্রিভুজের ভিত্তির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার। আচ্ছা, যদি ক্ষেত্রফল বারোশো বর্গমিটার হয় তাহলে সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। খুব সহজ। আমরা এখানে একটা সমদ্বি একটা সমদ্বিবাহু ত্রিভুজ নির্ণয় করলাম, করার পরে এখানে লিখলাম এই ত্রিভুজটার নাম দিলাম এ বি সি। তো এটাকে একটু অর্ধেক করলাম, টোটালটা হচ্ছে ছয় সেমি, কত ছয় সরি ষাট সেমি, ষাট সেমি। ষাট সেমিকে আমরা যদি ষাট ভাগ একশো দিই তো দশমিক ছয় মিটারে কনভার্ট করলাম, মিটার, কারণ আমার উত্তরটা চাইছে কি এখানে বর্গ মিটার আছে এই জন্য মিটার। তো আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে এইচ, এটা এই টোটালটা যদি ছয় হয়, টোটালটা যদি ছয় হয় তো এতটুকু কত? দশমিক ছয় হয়, টোটালটা দশমিক ছয়, তো এতটুকু হচ্ছে দশমিক তিন। তো এখানে আমরা লিখে নিতে পারি ক্ষেত্র দেওয়া আছে কি কি সেগুলো লিখে নেব, যেহেতু লিখিত অঙ্ক। দেওয়া আছে বাহুর ভিত্তির দৈর্ঘ্য সমদ্বিবাহুর সমদ্বিবাহু ত্রিভুজের ভিত্তির দৈর্ঘ্য ষাট সেমি বা শূন্য দশমিক ছয় মিটার। এখানে দেখাই দিছি আমি, এখানে কিন্তু দেখাই দিছি যে মিটার কিভাবে। আর হচ্ছে আর কি দেওয়া আছে, আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে কত? বারোশো বর্গ মিটার, বারোশো বর্গ মিটার এটা দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা অঙ্ক করব। অঙ্ক কি করব, যে আমরা জানি আমরা জানি ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ক্ষেত্রফল আমার কত? বারোশো, আর হাফ এখানে থাক, ভূমি কত? ভূমি হচ্ছে দশমিক তিন, এই যে এখানে এতটুকু, টোটাল যদি ছয় হয় অর্ধেক হচ্ছে তিন, দশমিক তিন, শূন্য দশমিক তিন। আচ্ছা, উচ্চতাটাকে আমরা এইচ ধরে নিচ্ছি, তো এইচ এর মান আমরা বের করব। এখানে এইচ এর মান যদি বের করি তো বারোশো চব্বিশশো হয়, দশমিক চার, চার হাজার হবে আর কি। তো যাই হোক, এখানে আমরা একটু বের করার চেষ্টা করি, বের করার চেষ্টা করি। বারোশো গুণ দুই, তো এখানে থাকে দশমিক তিন গুণ এইচ, তো এইখানে হবে বারো দুগুণা চব্বিশশো, দশমিক তিন গুণ এইচ, দশমিক তিন গুণ এইচ সমান সমান চব্বিশশো, দশমিক তিন গুণ এইচ সমান সমান কত? চব্বিশশো। তো এইচ সমান সমান চব্বিশশো ভাগ দশমিক তিন, এই দশমিকের জন্য একটা এক আর একটা সংখ্যার জন্য শূন্য। তো এখানে কত আসতেছে খেয়াল করো, তিন আটা চব্বিশ, তিন আটা কত? চব্বিশ। তাহলে কত আসতেছে এখানে? তিন আটে কত? চব্বিশ, তিন আটা চব্বিশ। তো আমার আসতেছে হচ্ছে এরকম শূন্য শূন্য শূন্য, এইটা আসতেছে আট হাজার আসতেছে। কত আসতেছে? আট হাজার আসতেছে, তাই না? তো ঠিক আছে, এরপরে আসতেছে, এরপরে আসতেছে কত? এরপরে আমরা যদি নির্ণয় করতে চাই যে একটা সমকোণী ত্রিভুজ দিয়ে, সমকোণী ত্রিভুজ দিয়ে নির্ণয় করব, কি নির্ণয় করতে বলছে? সম সমান বাহুর দৈর্ঘ্যটা কত? মূলত আমার এইটা এ, এটা এ আর এটাও এ, এইটাই তো বের করতে বলছে। তো আমরা এইটা পাইছি, এটা পাইছি, এটা পাইনি। তো এটা পাইনি মানে কি, এইচ এর মান কিন্তু আমরা পাই গেছি এখানে, তাই না? এইচ এর মান কত পাইলাম? আট হাজার, তাই না? এইচ এর মান কত পাইলাম? আট হাজার। ওকে, এইচ মানে হচ্ছে আট হাজারের মনে রাখতে হবে, তাহলে উত্তরটি সহজে করা যাবে। এখন সমকোণী ত্রিভুজ হতে পাই, এটা হচ্ছে অতিভুজ, এটা এটা লম্ব, এটা ভূমি। তো আমরা লিখব এ বি স্কোয়ার সমান সমান অতিভুজ তার স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এটা হচ্ছে বি, তাহলে বিডি তার স্কোয়ার আর এডি তার স্কোয়ার। আচ্ছা, এটা বের করবো, এর মান কত? বিডি মানে কত? বিডি মানে হচ্ছে দশমিক তিন আর এডি মানে হচ্ছে এডি মানে হচ্ছে কত? কত হচ্ছিল? আট হাজার তার স্কোয়ার, ঠিক আছে? এটা আসতেছে। তো সব মিলিয়ে অর্থাৎ এখানে কত আসবে? এটা করলে কত আসবে? দশমিক শূন্য নয়, আর এটা করলে আসবে আট আটা চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি আসবে, চৌষট্টি এক দুই তিন এক দুই তিন এরকম আসতেছে, ঠিক আছে? তো এ বি তার স্কোয়ার। তো ফাইনালি আমরা যদি এটাকে বর্গমূল করে দিই, এটাকে যদি বর্গমূল করি, হুম এটাকে যদি বর্গমূল করি, ক্যালকুলেটর ধরতে হবে এখানে একটু, ক্যালকুলেটর না ধরলে অঙ্কটি করা সম্ভব হবে না। তো এ বি সমান সমান এরকম আসবে, যদি বর্গমূল করি তো এরকম আসবে যে চার হাজার দশমিক শূন্য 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 এক সাত এরকম আসবে, ঠিক আছে? এরকম আসবে, চার হাজার না, এখানে আট হাজার আসবে, ঠিক আছে? এরকম আসবে আট হাজার দশমিক শূন্য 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 এক এরকম। তো এই এ বি মানে কত? এ, এ বি মানে কত? এ। তাহলে এ সমান সমান লিখতে পারে কি এই আট হাজার দশমিক শূন্য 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 এক সাত মিটার, এটা হচ্ছে অ্যান্সার। তো বন্ধুরা, এই ছিল আপনাদের সিনিয়র অফিসার রিটেন ম্যাথের অঙ্ক। এই অঙ্কগুলো আমি করিয়ে দিলাম। যদি এই অঙ্ক করাতে কোনো সমস্যা মনে হয় কারো যে আমি বুঝতে পারিনি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। আর আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সহজে পরবর্তী ভিডিওটির আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।